আসসালামু আলাইকুম, আমি শাহিন হাসান বলছি উত্তরা থেকে। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমার পেছনে একটু দেখাই, পেছনে এই যে নর্থ টাওয়ার বিল্ডিং, এর ঠিক নর্থ টাওয়ারের উল্টা পাশে আমি এখন দাঁড়িয়ে আছি। এই জায়গায় আজকে তো আপনারা জানেন সারা দেশব্যাপী প্রচণ্ড গরম। এই গরমের মধ্যে আসলে পথচারী যখন রাস্তাঘাটে হাঁটে তখন প্রচণ্ড গরমের মধ্যে তৃষ্ণার্ত থাকে। এই তৃষ্ণায়, এই প্রচণ্ড গরমে মানুষ যদি একটু আখের রস খায় তাহলে একটু আত্মায় শান্তি লাগে, দিলে শান্তি লাগে এবং শরীরটার মধ্যে একটু ভালো ফিল হয়। এই আখের রস আমাদের এইখানে বিক্রি হচ্ছে এই উত্তরা নর্থ টাওয়ারের সামনে। চলুন কেমন দামে আখের রস বিক্রি হচ্ছে এবং ছেলেটার সাথে আমরা একটু কথা বলি। আসুন। এখন আমরা একটু কথা বলি তোমার সাথে। তোমার নামটা কি একটু বলো আমাকে। জীবন? রিপন। আচ্ছা আচ্ছা, তুমি প্রত্যেকদিন কত কাপ রস বেচো এখানে? কত গ্লাস?
হয়।
একটু জোরে জোরে বলো।
3-4 হাজার টাকা
3-4 হাজার মানে কত কাপ, কত গ্লাস?
20 টাকা।
20 টাকা। আচ্ছা আচ্ছা, এক কাপ, এক গ্লাস রস 20 টাকা। এটা কি তোমার নিজের দোকান? হ্যাঁ, তা তুমি কি করো এখানে?
চাকরি করে।
চাকরি করো। তোমার বেতন কত মাস প্রত্যেক দিন?
400 টাকা।
400 টাকা প্রত্যেক দিন। সকালে কয়টা থেকে কয়টা ডিউটি?
8টা থেকে রাত 10টা।
রাত্রে সকাল 8টা থেকে রাত্রে 10টা। এই ডিউটি করার পরে তোমার 400 টাকা বেতন দেয়। আচ্ছা, তুমি এই 400 টাকা দিয়ে কি তুমি সন্তুষ্ট? তুমি তোমার কি এই বয়সটায় কাজ করো, তুমি লেখাপড়া করো নাই? হ্যাঁ, আচ্ছা, তোমার হচ্ছে কয় ভাই বোন তোমরা?
তিন বই।
তিন বোন আর তুমি ভাই। আর তোমার আব্বা আম্মা আছে?
আছে।
আব্বা আম্মা কি কি করে?
আব্বা রিক্সা চালা, মা বাসা বাড়িতে কাম করে।
ওর আব্বা হচ্ছে রিক্সা চালায় আর মা বাসা বাড়িতে কাম করে। তার মানে পুরো পরিবারই একটা ইনকামের মধ্যে আছে। খুব ভালো। আর তিনটা বোনের কি অবস্থা?
বিয়ে দিয়ে দিচ্ছে আরেক।
দুইটা বোনকে ওরা বিয়ে দিছে রিপনের, আর একটা বোন ছোট, ওদের সংসারে থাকে। ওর মা বাসা বাড়িতে কাজ করে, বাবা রিক্সা চালায়, দুজনই ইনকাম করে। এবং রিপন প্রত্যেক দিন 400 টাকা বেতনে এই যে আখের রস বিক্রি করতে। তুমি কি নিজে খাও?
খাই।
নিজে খাও? প্রতিদিন কয় গ্লাস করে খাও?
ওই দুই তিন গ্লাস করে।
আচ্ছা রিপন, তুমি তো এইটার সাথে জড়িত, আখের রস বিক্রি করতেছো, আর তুমি কি বড় হয়ে কি করতে চাও বলো?
আমার যেটা ইচ্ছা এটা
তার মানে তুমি কি বড় হয়ে আখের রসের ব্যবসাই করবা? তার মানে এখন চাকরি করতেছো, তুমি টাকা জমাচ্ছ, টাকা জমাও, ও টাকা জমায় তারপরে তুমি এরকম মেশিন কিনবা, তুমি এই আখের রসের ব্যবসাটাই করবে তো? কেন অন্য কিছু করবা না কেন?
যেটা শিখতে আপনি কি করবো, যেটা সুযোগ দিলে ওটা দিই।
তার মানে যেটা শিখছো সেটাই করবা। রিপন, তাইলে তুমি তো কি বলে এই জায়গায় কি সপ্তাহে 7 দিনই তোমার ডিউটি, এখনো ছুটি নাই?
ছুটি আছে প্রতি সপ্তাহে শুক্রবারে।
প্রত্যেক শুক্রবার, প্রত্যেক সপ্তাহে শুক্রবার একদিন তোমার ছুটি। সেদিন তুমি কি করো বলো আমারে?
বন্ধুদের সাথে আড্ডা মাড্ডা দেই, ছবি দেখতে যাই।
বন্ধুদের সাথে আড্ডা আড্ডা দাও, ছবি দেখতে দাও। কি ছবি দেখো, কার ছবি দেখো? তোমার প্রিয় নায়ককে?
শাকিব খান।
শাকিব খান। শাকিব খান তোমার প্রিয় নায়ক। বাহ, আমাদের রিপনের প্রিয় নায়ক শাকিব খান। সে শুক্রবার হইলেই শাকিব খানের ছবি দেখতে চায় এবং সে বন্ধু বান্ধবদের আড্ডা মাড্ডা দেয়। আর কি করো আর বলো? এই হচ্ছে ওর জীবন। এখন তুমি ওইদিকে তাকাই বলো, তুমি রিপন, তাহলে তুমি আমার দর্শকদের জন্য কিছু বলতে চাইলে বলতে পারো।
কি আর বলবো, এবার ফুটপাত ছেড়ে যদি ভালো কোনো একটা দোকান দিতে পারি তাহলে তো এটা আলহামদুলিল্লাহ শুক্রিয়া, ভালোই করতে পারি। আমার মা বাবা আমার জন্য যে কষ্ট করতেছে, মা বাপের জন্য সুখে শান্তিতে রাখতে পারি, এটাই আমার চাওয়া। দর্শকরা যেন আমার জন্য দোয়া করে।
দেখেন সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের এই যে ছোট্ট রিপন, সে তার মা বাবার দুঃখ কষ্ট যাতে না পায়, সারা জীবন দুঃখ কষ্ট করে তাকে মানুষ করছে, কষ্ট করে সে তার বড় হয়ে ব্যবসা করে তার মা বাপের দুঃখ কষ্টটা মোচন করতে চায়। দেখেন রাস্তায় দাঁড়ায়ও তার সে কত কনফিডেন্স, মা বাবার প্রতি তার কত ভক্তি শ্রদ্ধা এবং মা বাবাকে ভালো রাখার জন্য কি তাড়না। আমরা যদি সবাই আজকে রিপনের মতো এই ছোট্ট রিপন দেখেন রাস্তায় দাঁড়ায় সে জীবনে যুদ্ধ করতে যেও মা বাবাকে স্মরণ করছে। আমরা যদি সারা বাংলাদেশের মানুষরা যদি মা বাবার প্রতি এরকম ভক্তি শ্রদ্ধা এবং মা বাবার প্রতি যদি আমাদের এরকম কৃতজ্ঞতা বোধ থাকতো, তাহলে বাংলাদেশে একটাও আজকে বৃদ্ধাশ্রম থাকতো না। আজকে বাংলাদেশ থেকে বৃদ্ধাশ্রম বন্ধ হয়ে যাক, রিপনের মতো ঘরে ঘরে সন্তান জন্মগ্রহণ করুক, এটাই আজকে আমার এই ব্লগ থেকে আপনাদের প্রতি প্রত্যাশা। রিপনের জন্য দোয়া করবেন আর সবাই আমার চ্যানেলটি দেখবেন। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আপনাদের প্রিয় শাহিন হাসান।